আল্লাহ বলেন সূরা আনাম ছয় নম্বর সূরার একশো বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াত, কুল নবী তুমি বলে দাও, ইন্না সালাতি নিশ্চয় আমার সালাত, অনুসুকি আমার কুরবানি, ওমাহিয়াই আমার জীবন, ওমামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। কার জন্য? আমার জীবন কার জন্য? আল্লাহর জন্য। সত্য? তাই এত ভয় পান কেন? ইন্না সালাতি আমার সালাত কার জন্যে? আল্লাহর জন্যে। অনুসুকি কুরবানি কার জন্যে? ভাগীদারদের জন্য। ফেসবুকে একটা স্ট্যাটাস পাইলাম, একটা পোস্টার টানিয়ে দিয়েছে যে ভাগা কুরবানি করার জন্য শরিক হতে পারেন সাত হাজার, আট হাজার, সাত হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত। পিছনে মোবাইল নাম্বার লেখা আছে। জাতি কতটুকু নিচে নামতে পারে চিন্তা করে দেখেছেন? ভাগা কোরবানির জন্য পোস্টার লাগিয়ে দিয়েছে, আসুন আমরা ভাগা কোরবানি দিব, আমাদের সাথে ভাগে শরিক হন। প্রথম হচ্ছে সাত হাজার, তারপরে দশ হাজার, তারপরে হলো বিশ হাজার, এটা দিয়ে শরিক হন। আচ্ছা বলেন তো, সাত হাজার টাকায় ছাগল ভেড়া দুম্বা হয় না? হয় কি না? ছাগল যদি না হয়, বলেন এবার দাম বেশি, দশ হাজারের নিচে ছাগল হয় না, ভেড়া হয় কিনা? ভেড়া যদি না হয় বকরি হয় কিনা? বকরি কি কোরবানি দিলে আল্লাহ চোখে দেখবেন না? আল্লাহ কানা? তাহলে আপনি কেন সাত হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকায় ভাগ নিতে যাচ্ছেন? কারণ সেখানে গোস্ত খোর গোস্ত খাবেন। তারপরে এই কোরবানির ভিতরে কেউ শরিক হয়েছে সুদের টাকা দিয়ে, কেউ ঘুষের টাকা, কারো দুই নাম্বারের টাকা, কেউ দালালি টাকা, আছে না নাই? তো হুজুর আমার শরিক তো ঠিক আছে, ঠিক আছে বুঝলাম আপনার তো টাকা ঠিক আছে, কিন্তু আমি পারতপক্ষ ওই ধরনের দুষ্ট লোকদের সঙ্গে যাব কেন যারা কোরবানি করে এই সমস্ত টাকা দিয়ে? সালাত ফরজ, সালাত না পড়ে কেউ অপমানিত হয় না। আহা আমি সালাত পড়ি নাই, আমার অপমান লাগছে গো। কোরবানি সুন্নাত, কোরবানি না দিয়ে বলে আমার অপমান লাগছে গো, মানুষ কি বলবে আমি কোরবানি দিলাম না। এই ঋণ করে হলো কোরবানি দাও, ঋণ করে হলো কোরবানি দাও। অথচ কোরবানি একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই দেওয়া উচিত। যদি একটি বকরি হয়, আরো যদি হাতের পরিমাণে একটা গরু কোরবানি দেয়, আপনার ইখলাস যদি শুদ্ধ হয়, ওই কোরবানি আপনাকে পুলসিরাত পার করাবে। ওই হাতির পরিমাণ অত বড় গাভী আপনাকে পুলসিরাত পার করাবে না। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন পবিত্র কোরআনে সূরা হাজ বাইশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত, অল বুদনা জাআলনাহা লাকুম ফিহা শাইরিল্লাহি লাকুম ফিহা খায়র। অল বুদনা, এই কুরবানি আমি তোমাদের জন্য নিদর্শনাবলী করেছি, তোমাদের জন্য নিদর্শনাবলী করেছি, এতে তোমাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে। আল্লাহ বলেন পবিত্র কোরআনে সূরা সাফফাত সাঁইত্রিশ নম্বর সূরার একশত সাত একশত আট নম্বর আয়াত, অফাদাইনাহু বিজিবহিন আজিম ওয়া তারাকনা ফিল আখিরিন। কথাটা শোনার চেষ্টা করুন। আল্লাহ বলছেন অফাদাইনাহু বিজিবহিন আজিম। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের গলায় ছুরি দিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে সরিয়ে দিয়ে একটি জন্তুকে দিলেন আর বললেন ইসমাইলের ফিদিয়া, ইসমাইলের ফিদিয়া স্বরূপ যাকে আমি কুরবানি করতে দিলাম, ফাদাইনাহু বিজিবহিন আজিম, সে একটা মহান জন্তু, আজিম মানে অনেক বড়, মহান একটা জন্তু আমি তাকে দিলাম। তার মানে কত বড় এই জন্তুটা হবে বলতে পারবেন কেউ? এই জন্তুটার আকৃতি কত বড় বলতে পারবেন না? কোরআন হাদিস পড়েন নাই, মনে ওয়াজও শোনেন নাই, গত বছর বলছি ভুলে গেছেন। একটা ভেড়া দুম্বা বেহেশত থেকে পাঠানো হলো, এতটুকু ভেড়া, আর আল্লাহ বলতেছেন যে আমি ইসমাইলের পরিবর্তে একটা ভেড়া, একটা দুম্বা দিলাম। ও আজিম মানে বিরাট জন্তু। বিরাট জন্তু হওয়ার অর্থ হলো গুরুত্বর দিক দিয়ে বিরাট জন্তু। ওয়াতারাকনা ফিল আখিরিন, এবং আমি পরবর্তীদের নেক্সট জেনারেশনের জন্য রেখে দিলাম। ভাগা কুরবানিওয়ালারা, আমি বলছি না যে ভাগা কুরবানি দিলে না যায় হারাম হয়ে যাবে, কেন বলবো? এটা তো সুন্নাত বিষয়, এটা আমি বলবো না। তবে বলবো যে আপনার কুরবানি হবে কি হবে না এ ব্যাপারে সন্দেহ হান্ড্রেড পার্সেন্ট। কারণ ভাগা কুরবানি তো আপনি সাত হাজার টাকার নিচে ভাগ দিতে পারবেন না। এবার যান, নিম্নে হলো পাঁচ হাজার টাকার ভাগ দেওয়া লাগবে। তো এই পাঁচ হাজার টাকার ছাগি কেনেন, বকরি কেনেন। হুজুর আপনি তো বুঝেন না, আমি বকরিও দিচ্ছি ভাগও দিচ্ছি। কেন? আমার জামাইরা এই বকরির গোস্ত খায় না, গরুর গোস্ত খায়। হুজুর ভাগেরটা হইলে হইলে হবো, না হলে না হবো, আমার এই বকরিরটা হইলে হয়েছে। আছে না নাই? পাবলিক আছে না নাই? তোমার এত ইচ্ছা হলে তুমি গরুর গোস্ত কিনে নিয়ে আসো। হয় না, ওই কিনা গোস্ত কি আর কোরবানি গোস্ত এক হয়? ওটা স্বাদই আলাদা। মানে গোস্ত খুরি আর এছাড়া আর কিছুই নয়। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন পবিত্র কোরআনে সূরা কাউসার একশো আট নম্বর আয়াতে, একশো আট নম্বর সূরার দুই নম্বর আয়াত, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি সালাত আদায় করুন এবং আল্লাহর হস্তে কুরবানি করুন।
তো সালাত আদায় করা ফরজ, সালাত আদায় করি নাই ফজরের অপমান বোধ হয় না। আর কোরবানি করা সুন্নাত। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন না, আব্দুল কুদ্দুস সরকার তুমি কোরবানি কেন দাও নাই, এজন্য তোমাকে আগুনে যেতে হবে। বলবেন আল্লাহ? আল্লাহ বলবেন আব্দুল কুদ্দুস সরকার পাঁচ ওয়াক্ত সালাত কেন আদায় করেন নাই? আব্দুল কুদ্দুস সরকার কেউ থাকলে মাইন্ড করবেন না, এটা উদাহরণস্বরূপ বললাম। কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে তুমি হজ কেন করো নাই, হজ তোমার ফরজ হয়েছিল, করো নাই কেন? যাকাত তুমি কেন দাও নাই, তুমি তোমার সালাত কেন আদায় করো নাই? এ সমস্ত কিছু তুমি কিছুই করো নাই। তুমি বিরাট একটা বছর আসলেই কুরবানি আসলে বিশাল গরু, মানে বাজারের সবচেয়ে বড় গরুটা নিয়ে এসে তুমি কুরবানি করে দিয়ে বলতেছো আমি বিরাট মুসলমান, বিশাল মুসলমান।